আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Raju Ahmed Rajib B D agro world থেকে আজকে যে মেশিন স্টার্ট দিচ্ছি এটা হলো ব্রাশ কাটার মেশিন। ব্রাশ কাটার মেশিন কিন্তু একটা মেশিন দিয়ে পনেরো থেকে বিশ প্রকার কাজ করা যায়। এই ব্রাশ কাটার মেশিন দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, নিড়ানি দিতে পারবেন, পানি উঠাইতে পারবেন। এই ব্রাশ কাটার মেশিনটি ফোর স্ট্রোক হওয়ার কারণে, তেল মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে এই ব্রাশ কাটার স্প্রে ব্রাশ কাটার মেশিনটি অনেক ভালো এবং এটা অনেক টিকসই। সাধারণত যারা ব্রাশ কাটার মেশিন আমাদের কাছ থেকে অনেকে চান যে একটি টিকসই ব্রাশ কাটার মেশিন দেখান বা ব্রাশ কাটার মেশিন সম্পর্কে জানান। অনেকেই অনেক কম দামে ব্রাশ কাটার মেশিন কিনেন কিন্তু টিকসই হয় না। তার কারণে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে ব্রাশ কাটার মেশিন সেল করে থাকি এবং ওয়ারেন্টি কার্ড সহকারে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে আমরা এই ব্রাশ কাটার মেশিনটি সেল করে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে ব্রাশ কাটার মেশিন কিনলেই হোম ডেলিভারি। তাছাড়া আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের এই ব্রাশ কাটার মেশিন চালিয়ে দেখে দিয়ে আসবে। বাংলাদেশে কোথাও কোথাও এই সার্ভিসটা পাবেন না, যেটা হলো টেকনিশিয়ান গিয়ে চালিয়ে দেখে দিয়ে আসবে মাত্র ব্রাশ কাটার মেশিন নিলে। আমাদের সারা বাংলাদেশে সার্ভিসম্যান আছে, সেই কারণে আমরা কুরিয়ারে পাঠাইলে আপনারা যদি তোলেন তারপরে আমাদের সার্ভিসম্যান গিয়ে সার্ভিস করে দিয়ে আসতে পারবে বা কেটে দেখে দিয়ে আসতে পারবে। এটা কিন্তু একমাত্র আমাদের দ্বারাই সম্ভব, মানে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড দ্বারাই সম্ভব। কারণ সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে কিন্তু কোনো ব্যবসায়ীর এরকম সার্ভিস সেন্টার নেই, কিন্তু আমাদের সারা বাংলাদেশে সার্ভিসের জন্য লোক রাখা আছে। তো যারা বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড থেকে যে কোনো মেশিনারিজ বা ব্রাশ কাটার কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।